হাই ছোট্ট সোনারা, তোমরা কেমন আছো? চলো আজ আমরা স্বরচিহ্নের কার দিয়ে তিন অক্ষরের শব্দের উচ্চারণ শিখি। সরায়া, সরায়াতে আকার, আকার যোগে আঁচল, সরায়া চল আঁচল। সরায়া, সরায়াতে আকার, আকার যোগে আসন। সরায়া, সরায়াতে আকার, আকার যোগে আদর। সরায়া দ বসিনার আদর। রস্যই, রস্যইতে রস্যিকার, রস্যিকার যোগে হরিণ। রস্যই, রস্যইতে রস্যিকার, রস্যিকার যোগে মিনতি। রস্যই, রস্যইতে রস্যিকার, রস্যিকার যোগে নিয়তি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, দীর্ঘিকার যোগে প্রীতম। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, দীর্ঘিকার যোগে পদবী। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, দীর্ঘিকার যোগে শীতল। রস্যৌ, রস্যৌতে রস্যুকার, রস্যুকার যোগে মুখর। রস্যৌ, রস্যৌতে রস্যুকার, রস্যুকার যোগে পুতুল। রস্যৌ, রস্যৌতে রস্যুকার, রস্যুকার যোগে কুকুর। করস্যুকারে কু, করস্যুকারে কু বসিনার। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘকার, দীর্ঘকার যোগে ময়ূর। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘকার, দীর্ঘকার যোগে ভূষণ। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘকার, দীর্ঘকার যোগে দূষণ। রি, রিতে রিকার, রিকার যোগে বৃহৎ। রি, রিতে রিকার, রিকার যোগে কৃপণ। রি, রিতে রিকার, রিকার যোগে মৃণাল। এ, এতে একার, একার যোগে লেখক। এ, এতে একার, একার যোগে শেখর। এ, এতে একার, একার যোগে পেচক।
ঐ, ঐতে ঐকার, ঐকার যোগে কৈতব। ঐ, ঐতে ঐকার, ঐকার যোগে বৈভব। ঐ, ঐতে ঐকার, ঐকার যোগে দৈবত। ও, ওতে ওকার, ওকার যোগে কোমল। ও, ওতে ওকার, ওকার যোগে গোপন। ও, ওতে ওকার, ওকার যোগে কুমোর। ঔ, ঔতে ঔকার, ঔকার যোগে যৌবন। ঔ, ঔতে ঔকার, ঔকার যোগে সৌরভ। ঔ, ঔতে ঔকার, ঔকার যোগে অগৌণ।